আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বরচিত কবিতা থেকে আবৃত্তি। কবিতার নাম আত্মহত্যা করোনা। ওগো ছেলে কিংবা মেয়ে, আত্মহত্যা কেন? সফল তোমার হতেই হবে, এই কথাটা মানো। ফুলের মধ্যে যদিও পড়ে একটি কালো দাগ, ফুল ছিঁড়িয়া কেউ কি করে তাহার প্রতিবাদ? তুমি কেন হবে আত্মহন্তা একটুখানি ভাবো, বিফল হলে শতবার নতুন করে জাগো। বলো কি লাভে দিবে তুমি আত্মবিসর্জন, বিনিময়ে কাঁদবে শুধু তোমার প্রিয়জন। অবুঝ পাগল সেও কি জেনে মরণ ডেকে আনে, কোন সে প্রাণী স্বেচ্ছায় মরেছে কোনখানে? আত্মহত্যা জীবন যুদ্ধে পরাজয়ের নাম, জীব হয়ে জড় হওয়ার বিফল আয়োজন। কার তরে এই তরুণী ফুল শয্যা সম, কাটার আঘাত খেয়ে খেয়ে সবাই চলে যেন। তুমি তো মানুষ সৃষ্টির সেরা বিজ্ঞ গুণীজন, এ পথ থেকে ফিরে এসো ওগো প্রিয়তম। এই তরুণী দেখতে চাহে তুমি সফল হও, প্রমাণ করো দেখুক সবাই তুমি বিফল নও। ঢেউ উঠেছে ভীষণ বেগে, ডুবছে নৌকা ধুলে, তবু তোমার যেতেই হবে ওই সে নদীকূলে। জীবন মানে আত্মহত্যা জড়বাদ নয়, সকল বাধা ছিন্ন করে জীবন কর জয়।